এক মাসে কত ওজন কমানো স্বাস্থ্যকর জানেন? ফিট হতে ভুল পদক্ষেপ নিচ্ছেন না তো? চলুন আজকে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Bangla Hunt podcast. ওজন কমানো সহজ কাজ নয়, এজন্য কঠোর পরিশ্রম এবং সঠিক খাদ্যাভ্যাসের পাশাপাশি অনেক কিছুর প্রতি খেয়াল রাখতে হবে। অনেকেই কঠোর পরিশ্রম এড়াতে চর্বিযুক্ত খাবারের আশ্রয় নেন। এটি দ্রুত ওজন হ্রাসের দিকে নিয়ে যায়। তবে খুব দ্রুত ওজন হ্রাস বেশি দিন কিন্তু স্থায়ী হয় না, কারণ আপনি এই ডায়েটটি ছেড়ে দেওয়ার সাথে সাথে ওজন আবার বাড়তে শুরু করে। এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত বিপজ্জনক। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক এক মাসে কতটা ওজন কমানো ঠিক এবং খুব বেশি কমানোর অসুবিধেগুলো কি কি। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত ওজন কমানোর স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। এটি বিভিন্নভাবে স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ধীরে ধীরে ওজন কমানো তা চিরতরে কমাতে পারে। ওজন কমে গেলে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। এটি ওজন বৃদ্ধির ঝুঁকি কমায়। বিশেষজ্ঞরা বলছেন যে এক সপ্তাহে প্রায় শূন্য দশমিক পাঁচ কেজি ওজন কমানো ভালো। এর মানে আপনি এক মাসে প্রায় দু কেজি ওজন কমাতে পারেন। এটি করার জন্য একজনকে সঠিক খাওয়া দাওয়া উচিত এবং নিয়মিত ব্যায়াম করা উচিত। এক মাসে দেড় থেকে আড়াই কেজি ওজন কমানো নিরাপদ। দ্রুত ওজন কমানো স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। আপনি যদি এক মাসে দু কেজির বেশি ওজন হারান, তাহলে এর মানে হলো আপনি আপনার শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলোর ওপর চাপ দিচ্ছেন। এর মধ্যে সবচেয়ে বেশি প্রভাব পড়ে কিডনির ওপর, যা স্বাস্থ্যের জন্য ভালো নয়। বেশিরভাগ লোকই ওজন কমানোর চেষ্টা করে উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণ করে, যা তাদের কিডনির ওপর চাপ সৃষ্টি করে। এই কারণে কিডনির স্বাস্থ্যের অবনতি হতে থাকে। এক মাসে অতিরিক্ত ওজন কমলে শরীরে ক্লান্তি, দুর্বলতা, অলসতা এবং বমি বমি ভাবের মতন সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্যকর উপায়ে ওজন কমানোর মাধ্যমে শরীরের এনার্জি লেভেল বজায় থাকে এবং আপনি ভেতর থেকে সুস্থ বোধ করেন। এই ধরনের ওজন হ্রাস শরীরের ক্ষতি করে না। এতক্ষণ আপনারা শুনছিলেন Bangla Hunt podcast. Bangla হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।